ইয়াদিহিল ইউমনা আলা ইসবাহিল ইউস্তা কাহাইয়াতিল হালাকাতে, আর বলছে যে তারপরে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি, এভাম হচ্ছে এটা, এটার নাম হচ্ছে এভাম, বৃদ্ধাঙ্গুলি কে রাখবেন আলা ইসবাহিল ইউস্তা মধ্যমা, এই যে মধ্যমা, এটা উস্তা মানে মধ্যমা, যেটাকে বাংলা বলা হয়, বৃদ্ধা তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠ। বাংলার নাম জানেন না? হ্যাঁ, আমাদেরকে আমাদের ছাত্র জীবনে ওস্তাদের এগুলো চেষ্টাতে শিখতে হয়েছে। ইংরেজিতে নাম শিখেছে, বাংলায় শিখিয়েছে, আরবিতে শিখিয়েছে, খেনসের, বেনসের, আর উস্তা, সাব্বাবা বা শাহাদাত, তারপরে ইবহাম। ইংরেজিতে বলতে পারেন কেউ? সময় লম্বা হয়েছে, শেষখানে শুনিয়ে দিবেন যদি কেউ শুনাইতে পারে। আচ্ছা, তো চলেন। তো বলছেন যে এইভাবে করলেন, তাহলে কি করলেন? এই গোলাকার করলেন, কাহাইয়াতিল হালাকা, গোলাকার করে। ওয়াইয়াকবিদুল খিনসের ওয়াল বিনসের, এই যে খিনসের আর বিনসেরকে কি করে মুড়িয়ে নেবেন, এই দুটো মোড়ালেন, এই দুটো মোড়ালেন, এইরকম গোলাকার করলেন, আর এটাকে এইরকম করে রাখলেন। তো বলছেন যে ওয়ায়ুশিরু বিইসবাহি সাব্বাবা তারাতানা, কখনো কখনো এটা দিয়ে ইশারা করবেন সাব্বাবা শাহাদাতের আঙ্গুল দিয়ে। ওয়া আহিয়ানান ইয়াকবিদু জামি আসাবি, একটা তরিকা হলো এটা। আর একটা তরিকা হচ্ছে সবগুলি আঙ্গুলকে মড়িয়ে নেন, সবগুলি আঙ্গুলকে, এই যে তিনটাকে মড়িয়ে নেন, যে তিনটাকে মড়িয়ে নিলেন। ওয়ায়ুশিরু বিইসবাহি সাব্বাবা, আর এই শাহাদাতের আঙ্গুল দিয়ে ইশারা করবে, এটাকে তাহলে এখানে রাখবেন তখন, এটাকে বলা হয় তিরপান্নর গিরা, তিরপান্নর গিরা। ওয়া ইউহাররিকুহা ইনদা দুয়া, দোয়ার সময় হিলাতে থাকবেন, একবার শুধু ইল্লাল্লাহ নয় আর আশহাদতে নয়, বুঝা গেছে, বরং হিলাতে থাকবে। ওয়ায়ানজুর ইলাইহা, আর আঙ্গুলের দিকে তাকাইতে থাকবেন। ওয়ায়াকুল, আর বলবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু।